চলে আসলাম নিজেদের আলুর ভুঁয়ে।
ট্যাঙ্কা ভাঙে হ্যান্ডেল ধরে তেলে হাওয়া ছাড়া দেয়। এখন উনকে ভাই এখন উনকে বানাতে।
ভালোই তো আপনার কাম আবার আপনার যে কটা লোক নিছেন একটা আপনার কাম আলাদা কাম বাবা রে বাবা।
না, আজকে যে কটা লোক আছে সে কটা একবারে স্পেশাল লোক আছে।
ছবি তুলিচ্ছ না, আমি আলুর ভিডিও করে যাচ্ছ। ইউটিউব চ্যানেল আছে তো দিম
এটা ভিডিও করো।
তোমার ফোন দিয়ে আমি ভিডিও করবো, আমার ফোন কি খারাপ?
আমার ফোনের কি ক্যামেরা খারাপ নাকি?
ভাই আমারটা আমার কাছে শোনা, তোমারটা না আমার দিকে লাভ আছে কি বাবা? নিজের জিনিস চোদ্দ বছর বড় বোঝেন নাই?
রকমই হোক
না, আমারটা আমার কাছে সারাদিন থাকে, তো তোমার এটি দিকে লাভ আছে মানুষেরটা? হোসেনের বাদ গেছিলাম।